এই, বান্দির ঝি, ফকিন্নির বাচ্চা, গেট খুলতে এতক্ষণ লাগে? হুম?
ভাবি, আমি একটু ওয়াশরুমে গেছিলাম তো এই জন্য আর কি দেরি হয়ে গেছে।
কি করলি এতক্ষণ? কামালি নাকি? হ্যাঁ, তুই এতক্ষণ অসুখ যাস নাই?
ভাবি, আমি তো এতক্ষণ ঘর মুছতেছিলাম।
আহারে ভাবি, আমি তো এতক্ষণ ঘর মুছেছিলাম। শোন, এগুলো অজুহাত না আমাকে একদম দিবি না, বুঝছিস? যাই হোক, রান্না করছিস?
না, আমি ভাবছি আপনারা বাহির থেকে খেয়ে আসবেন, এই জন্য রান্না করি নাই।
কি, তুই রান্নাও করিসনি? এই এই এই, তোর বাপে কি গাদা গাদা টাকা রাখছে আমাদের জন্য? হ্যাঁ, যে বাহির থেকে খাই আসবো? হুম, তোকে বলছি না রান্না করতে, তুই রান্না করছিস কেন? কি করলি তুই? বাড়িতে যে ছেলে কি করছিস বল?
জান, আমি তো তোমাকে সেই কবেই বলছি এই বান্দির বাচ্চাকে বাসা থেকে বের করে দাও, তুমি তো আমার কোনো কথাই শোনো না। আজকে ভাবছি তোমার বাসায় আসছি, সারা রাত থাকবো, এনজয় করবো, কত মজা করবো, তা মেজাজটাই খারাপ হয়ে গেল। এখন কি তাহলে আমি সারা রাত না খেয়ে থাকবো? আমার একটু ভালো লাগতেছে না, তুমি থাকো, আমি চলে যাচ্ছি।
এই দাঁড়াও না, তুমি এত রাগ করতেছো কেন? দাঁড়াও, আমি এর একটার ব্যবস্থা করতেছি। এই তুমি আমার ব্যাগটা ধর তো। আচ্ছা, তোকে এই বাড়িতে কি জন্য রাখছি আমি? এই কি জন্য রাখছি? তোকে বের করে নিয়ে আমি এই জন্য, তুই আমার বাড়িতে সারা দিন কাজকর্ম করবি, আমার বাড়ির কাজে যেন কোনো ত্রুটি না থাকে। আর তুই একটা কাজও ঠিকভাবে করিস না, তাহলে তোকে এই বাড়িতে রাখে আমার কি হবে? এই তোকে রেখে কি হবে রে? তোকে রেখে কি হবে? বাইরে গিয়ে না আজকে রাস্তায় রাস্তায় ঘুরি বেড়াস। বের হয় আমার বাড়ি থেকে, বের হয়ে যা।
বেরো বেরো বেরো।
ভাবি, ভাবি আমি কোথায় যাব?
যা, বের হয়ে যা।
বাহ, বেশ।
অথই, অথই, আরে আমার বাসায় কাজের মেয়ে, তার মানে অথই তো এতদিনে বুদ্ধি হয়ে গেছে। যাক ভালো হলো, আমার বোনের আর অথরে একজন আর কষ্ট হবে না। এই মেয়ে, কতদিন হলো তুমি এখানে কাজ করো? কি হলো, কথা বলো না কেন? কথা বলো, কতদিন হলো এখানে কাজ করো? কি অবস্থা, কানে শোনো না? আরে বৃষ্টি, তুই তুই ফুলের মুছতেছিস কেন?
এমনি ভাইয়া, ওই কাজের মেয়েটা আজকে আসেনি তো এই জন্য। তুমি হুটহাট করে চলে আসলে যে, আমি তো জানতামও না যে তুমি আসবা।
আমি আসলে কাউকে জানিনি, তোর ভাবিকেও ফোন দেয়নি, বুঝছিস?
ও,
তো এখন কথা হচ্ছে যে তোর ভাবি কোথায়?
ভাবি রুমেই আছে।
রুমে আছে? কিন্তু কেন যেন আমার মনে হচ্ছে তুই আগের থেকে অনেকটা চেঞ্জ। কি জামা পরছিস এইসব? আগে তো দামি দামি ড্রেস ছাড়া পরতি না।
ভাইয়া তুমিও না, বাসায় থাকি তো, বাসায় থাকলে আর মানুষ কিরকম ড্রেস পরে বলো? বাহিরে গেলে একটা কথা। আরো ঘর মুছতেছি, এখানে যদি ভালো ড্রেস পরি নষ্ট।
কি ভাইয়া?
কি হয়েছে তোর এখানে?
ওই আর কি সিঁড়ি থেকে পড়ে গেছিলাম তো, ওইটাই।
সিঁড়ি থেকে পড়ে গেছিল তো হাতে কালো দাগ কেন? এটা তো মনে হচ্ছে যে ভালো কোনো একটা অ্যাক্সিডেন্ট, কোনো কি কোথাও পুড়ে টুড়ে গেছিল?
না না পড়ে নাই, ওই সিঁড়ি থেকে পড়ছিলাম তো, ওইখানে একটা বড় পাথর ছিল, ওই পাথরে লেগে। কি ভাইয়া তুমি কি শুরু করলা?
আরে দাঁড়া না দেখি একটু।
কি এখানে কি?
আবার মেজাজটা খারাপ করে না। কি হয়েছে আসলে? এখানেও তো দাগ। না, আমার মনে হচ্ছে তুই কোনো কিছু একটা লুকাচ্ছিস।
না কি লুকাবো এইখানে?
শোন, আমি তোর ভাই, তুই আমার বোন, সত্যি করে বল কোনো কিছু একটা লুকাচ্ছিস কিনা বল।
না না কি লুকাবো, তুমি আর কি বলতেছো এসব? কিছুই লুকাইতেছি না ভাইয়া, তুমিও না আসার পরে থেকে শুরু করছো। তোমার রেস্টের দরকার আছে, আসো ভিতরে আসো।
তুই আমাকে বল কোনো কিছু একটা লুকাচ্ছিস, তোর কথাগুলো আসলে এমন ছিল না তো, তুই কোনো কিছু একটা লুকাচ্ছিস, তুই একটু বল, ক্লিয়ার কর আমাকে, বলবি?
আসলে ভাইয়া বললে তুমি বিশ্বাস করবা কি না?
কি হয়েছে বল আমাকে।
দেখো ভাইয়া, তুমি প্রবাসে যাওয়ার পর থেকেই আমি ভালো নেই। প্রতিনিয়ত ভাবি আমার উপর অনেক অত্যাচার করে, অনেক মারধর করে, এবং কি বাসার সমস্ত কাজ আমাকে দিয়ে করায়। তোমাকে ভাবি বলছিল না একটা কাজের মেয়ে রাখছে, কিন্তু মিথ্যা কথা, ভাবি কোনো কাজের মেয়ে রাখে নাই, ভাবি সমস্ত কাজ আমাকে দিয়েই করায়। আমি যদি একটু অসুস্থ থাকি, যদি বলি যে ভাবি আমার শরীরটা ভালো নাই আজকে আমি কাজ করতে পারবো না, তারপরও ভাবি মানে না, প্রতিনিয়ত আমার উপর অনেক অত্যাচার করে। এই যে এগুলো দেখতেছো, এগুলো সব ভাবির দেওয়া আঘাত। আরও অনেক আছে, আমি তো আর তোমাকে খুলে দেখাতে পারবো না, কারণ তুমি তো আমার ভাই। শুধু তাই না ভাইয়া, তুমি যাওয়ার পর থেকেই ভাবির একটা ছেলের সাথে সম্পর্ক। ছেলেটা প্রতিদিন এই বাসায় আসে, ভাবির সাথে সময় কাটায়। আমি যখনই কিছু বলতে যাই তখনই ওই ছেলেটার ভাবি।
কই বেবি, তাড়াতাড়ি আসো, আমি ওকে বেঁধে রাখছি।
ছাড়েন, দেখেন আমি আমার ভাইকে সব বলে দিব।
এই চুপ, তোমাকে শক্ত করে ধরো। আজকে তোকে শুধু সেকা দিচ্ছি, এরপর বেশি বাড়াবাড়ি করলে না আমি তোকে যা যা বলবো আজকের পর থেকে আমার কথা মতো চলবি। যদি আমার কথার নড়চড় করছিস তাহলে তোকে আর এই বাড়িতে রাখবো না, সোজা বাড়ি থেকে বের করে দেবো। আমি সব জায়গায় সিসি ক্যামেরা লাগাই দিছি, আজকের পর থেকে তুই বাড়ির বাহিরেও যেতে পারবি না। আমার বাড়িতে থাকতে হইলে আমার কথা মতো চলতে হবে, আমার কাজকর্ম করতে হবে, বাড়ির সমস্ত কাজ করবে আজকের পর থেকে।
মনে যেন থাকে।
ভাবি তোমরা কিন্তু ঠিক করতেছো না, তোমরা আমার ভাইকে ঠকাচ্ছ। দেখো আল্লাহ একদিন তোমাদের বিচার করবে।
এই আবার মুখে মুখে তর্ক করিস, আবার মুখে মুখে তর্ক।
আও
তোকে বলেছি না আমার কথা রাগ দিয়ে যাবি না, আমি যা বলবো তাই করবি। আর ভাই না ভাই, তোর ভয় যখন আসবে তখন দেখা যাবে। এর আগে তুই যদি বেশি বাড়াবাড়ি করিস না, তোর ভাইয়ের তো তুই ধন সম্পদ, তোকেই না মেরে কেটে পুঁতে রাখবো এখানে। যা ওঠ, রান্না বান্না কর গিয়ে যা। আর যা না, ওঠ। দেখছো ঢং?
শয়তান একটা।
এই ধর, যা।
ভাবি আমার খুব ব্যথা করতেছে, আমি আজকে রান্না করতে পারবো না, আমার হাতে খুব ব্যথা করতেছে ভাবি। ভাবি এটা খুলে দাও না ভাবি।
তুমি এটা খুলে দাও আগে। কি করতে পারবি না? এই কি করতে পারবি না?
ভাবি
রান্না করতে পারবি না? না রান্না করতে পারবি না শয়তানের বাচ্চা। তুই রান্না না করলে আমরা খাবো কি? এই তোর ভাই যে টাকা পাঠায় সে টাকা দিয়ে কি নষ্ট করবো সব? বাইরে থেকে খাবার এনে তুই রান্না করে খাওয়াবি। যা
যা রান্না করে, যা রান্না করে যা, মেজাজটাই খারাপ হয়ে যায়। বেবি চলো না আমরা একটু রোমান্স করি,
চলো।
চলো।
ভাইয়া তুমি তো সবই শুনলা।
আমি সবই শুনলাম, কিন্তু এত কিছু হয়ে গেল, তুই একটা বার জানানোর প্রয়োজন মনে করলি না তোর ভাইয়াটাকে?
ভাইয়া তুমি কি মনে করছো আমার কাছে যদি ফোন থাকতো, যদি জানানোর মতো ব্যবস্থা থাকতো, আমি কি তোমাকে জানাতাম না? আমি অনেকবার চেষ্টা করছিলাম তোমাকে জানানোর, যখন ভাবি বুঝতে পারছে যে আমি তোমাকে সব বলে দিব, তখন ভাবি আমার কাছ থেকে ফোনটাও নিয়ে নিছে। এবং কি দেখো পুরো ঘরে সিসি ক্যামেরা লাগানো, আমি কখন কি করি, কখন কোথায় যাই সম্পূর্ণ কিছু ভাবি দেখে। এবং কি ওরা বাহিরে গেলেও তালা দিয়ে যায়, ওরা আমাকে ঘর থেকেও বের হতে দেয় না। এবার বলো আমি কিভাবে তোমাকে জানাবো? আমার কি জানানোর মতো কোনো ব্যবস্থা ছিল?
এখন কোথায়,
ভাইয়া আমি তোমাকে মিথ্যে কথা বলছিলাম, ভাবি ওর বয়ফ্রেন্ডের সাথে বাহিরে ঘুরতে গেছে।
কখন আসতে পারে?
ভাইয়া ওরা মনে হয় চলে আসছে।
আচ্ছা শোন, আমি তোকে কি বলি,
আচ্ছা ঠিক আছে।
এই বান্দির ঝি, ফকিন্নির বাচ্চা, গেট খুলতে এতক্ষণ লাগে? হুম,
ভাবি আমি একটু ওয়াশরুমে গেছিলাম তো, এই জন্য আর কি দেরি হয়ে গেছে।
কি করলি এতক্ষণ? কামালি নাকি? হ্যাঁ, তুই এতক্ষণ অসুখ যাস নাই?
ভাবি আমি তো এতক্ষণ ঘর মুছতেছিলাম।
আহারে ভাবি, আমি তো এতক্ষণ ঘর মুছেছিলাম। শোন, এগুলো অজুহাত না আমাকে একদম দিবি না, বুঝছিস? যাই হোক, রান্না করছিস?
না, আমি ভাবছি আপনারা বাহির থেকে খেয়ে আসবেন, এই জন্য রান্না করি নাই।
কি তুই রান্নাও করিস নি? এই এই এই, তোর বাপে কি গাদা গাদা টাকা রাখছে আমাদের জন্য? হ্যাঁ, যে বাহির থেকে খাই আসবো? হুম, তোকে বলছি না রান্না করতে, রান্না করছিস কেন? কি করলি তুই? বাড়িতে যে ছেলে কি করছিস বল?
জান, আমি তো তোমাকে সেই কবেই বলছি এই বান্দির বাচ্চাকে বাসা থেকে বের করে দাও, তুমি তো আমার কোনো কথাই শোনো না। আজকে ভাবছি তোমার বাসায় আসছি, সারা রাত থাকবো, এনজয় করবো, কত মজা করবো, তা মেজাজটাই খারাপ হয়ে গেল। এখন কি তাহলে আমি সারা রাত না খেয়ে থাকবো? আমার একটু ভালো লাগতেছে না, তুমি থাকো, আমি চলে যাচ্ছি।
এই দাঁড়াও না, তুমি এত রাগ করতেছো কেন? দাঁড়াও, আমি এর একটার ব্যবস্থা করতেছি। এই তুমি আমার ব্যাগটা ধরতো। আচ্ছা, তোকে এই বাড়িতে কি জন্য রাখছি আমি? এই কি জন্য রাখছি? তোকে বের করিনি আমি এই জন্য তুই আমার বাড়িতে সারাদিন কাজকর্ম করবি, আমার বাড়ির কাজে যেন কোনো ত্রুটি না থাকে। আর তুই একটা কাজও ঠিকভাবে করিস না, তাহলে তোকে এই বাড়িতে রাখে আমার কি হবে? এই তোকে রেখে কি হবে রে? তোকে রেখে কি হবে? বাইরে গিয়ে না আজকে রাস্তায় রাস্তায় ঘুরি বেড়াস। বের হয় আমার বাড়ি থেকে, বের হয়ে যা,
বেরো বেরো বেরো।
ভাবি, ভাবি আমি কোথায় যাব?
যা বের হয়ে যা।
বেশ বেশ,
তুমি তুমি কখন আসলে? আরে তুমি আসবে আমাকে একটাবার বললে না। কি এই তোর ভাই কখন আসছে? তুই তো একবারও বললি না। কি কি হলো?
বলতে পারিস নাই আমি কখন আসব? আর আমি আসলে ও একা আসতো, সারাদিন রঙ্গলীলা করে তখন একা আসতো, আমি আর ওকে ধরতে পারতাম না। একটু বলে দিতি।
মানে তুমি এসব কি বলছো? কিসের রঙ্গলীলা? তুমি কি বলতেছো? ও ও
এটাই আমাদের দুলাভাই না?
হ্যাঁ, এটা তো দুলা ভাই। তোকে তো অনেক বলেছি তো দুলা ভাইয়ের কথা, কিন্তু তুই তো কখনো দেখিসনি। এটাই তোর দুলা ভাই।
আমার শালাবাবু না?
দুলাভাই ভালো আছেন?
হ্যাঁ, তোমার শালা বাবু।
শালাবাবু না?
হ্যাঁ।
শালাবাবু, শালাবাবু না?
কি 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 করছো?
এই
আর মারছো কেন ওকে?
এত বড় কলিজা তোর, আমি একটা স্বামী থাকা সত্ত্বেও তুই আরেকটা নারীর সঙ্গে পরকীয়া করতেছিস, তো লজ্জা করে না?
তো তুমি আমার কথাটা শোনো, তুমি ভুল ভাবছো, তুমি ভুল ভাবছো।
হ্যাঁ, এদিকে আয়, বস।
তুমি ও আমার বাবা ভাই।
কোনটা ভুল ভাই,
হ্যাঁ হ্যাঁ।
ভাই আমার।
কোনটা ভুল আর কোনটা সঠিক সেটা আমার বোঝার যথেষ্ট বয়স হয়েছে। শোন, তোকে না মেরে আমি আমার হাত দুটো নষ্ট করতে চাচ্ছি না, মানে আমার নিজের প্রতি নিজের খুব ঘৃণা হচ্ছে। আমি এত কষ্ট কার জন্য করলাম, এত পরিশ্রম কার জন্য করলাম?
কার জন্য আমি আমার মাথার ঘাম পায়ে ফেলে এই বিদেশ মাটিতে দিনের পর দিন রাতের পর রাত পরিশ্রম করলাম?
তুমি আমার কথাটা শোনো, আসলে তুমি ভুল।
আমি তোর কথা কি শুনবো? কি শুনবো আমি তোর কথা? এই নারী হচ্ছে আগুন, হ্যাঁ, সে আগুনের ছোঁয়া যে কেউ পাইলে না সে মম গলে যাবে। ও একটা ছেলে মানুষ, ওকে আমি এখন কি করব? মারবো, কাটবো? কোনো লাভ নাই। কারণ ঘরের নারী যদি ঠিক না হয় না, পরপুরুষের দোষ দিয়ে কোনো তো লাভ নাই। আমি অনেক কষ্ট করে প্রবাস থেকে টাকা পাঠিয়ে এই একটা রাজমহল তোকে করে দিছিলাম।
ভাইয়া আপনি যা ভাবতেছেন না সবকিছু ভুল। আচ্ছা আপা তাহলে আমি যাই, আমার সময় হয়ে গেছে, বুঝছিস?
সব কিছু ভুল না, আমি যা ভাবতেছি সব কিছু ভুল। তুই চলে যাবি এখন, চোরের মতো চলে যাবি, একা চলে যাবি? একা যাবি কেন? একটু দাঁড়া, এরও নিয়ে যাবি। তোর জান পাখি না, তোর পরাণ পাখি না, এরও নিয়ে যাবি। বুঝোস নাই? এই তোর কি লজ্জা করে না? লজ্জা করে না? আমারটা খেয়ে আমারটা পরে অন্য একটা পরপুরুষ নিয়ে রঙ্গলীলা করতে লজ্জা করে না? লজ্জা করে না তোর? বেহায়া কোথাকার, বেশরম কোথাকার। আমার এই বোনটার কি দোষ ছিল রে? কি দোষটা ছিল? তাকে দেয়ালে বন্দি করে রেখে তাকে দিয়ে এই বাসার সব কাজ করাবি, তারপর কিনা তুই অন্য পুরুষ নিয়ে ঘুমাবি, যেটা বলতে গেলে আমার বোনকে তুই শেখা দিতিস। কারণ কি? লজ্জা করে না তোর? শোন,
তুমি আমাকে মাফ করে দাও। আমি
কোনো পুরুষ তার স্ত্রীকে অন্য একজন পুরুষের সঙ্গে দেখার পরে কোনোদিনই মাফ করতে পারবে না। সো আমিও তোকে মাফ করতে পারবো না, তুই আমাকে মাফ করে দে। আমি এ তো পূর্বে যতটুকু তোর জন্য করছি না, সব ভুল ছিল, আমার ভুল ছিল, তোর কোনো ভুল ছিল না।
মানে
তুই আমাকে ক্ষমা করে দিয়ে এখান থেকে তুই চলে যা।
কি বলছো তুমি এসব? আমি কোথায় যাব? এই তুমি চলে যাও। তুমি আমাকে মাফ করে দাও, আমি তোমার দুটো পা ধরে, তুমি আমাকে মাফ করে দাও।
মাপ চাওয়ার কোনো অধিকার তোর আর নাই, তোর আর কোনো মাপ চাওয়ার অধিকার নাই। তুই আমার কাছে মাপ চাবি না, ওরে নিয়ে এই বাসা থেকে এখন বের হয়ে যাবে। প্লিজ যা,
আমি কোথায় যাব?
যেখানে খুশি সেখানে চলে যা, যা
একটাবার মাফ করে দাও।
যা বলতেছি, আমি তোর মুখ দেখতে চাচ্ছি না, যা যা। বৃষ্টি,
ভাইয়া,
বৃষ্টি, আমি সকালবেলায় আবার চলে যাচ্ছি, তুই কোনো কষ্ট নিস না। আমি ফোন দিয়ে দেব, গ্রাম থেকে খালা চলে আসবে, সে সহ তুই এখানে থাকবি। আমি কাল আবার চলে যাব।
ভাইয়া শোনো।
না,